আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার। ধন্যবাদ জানাচ্ছি কৃষিভিত্তিক চ্যানেল কৃষি বিষয়ক পরামর্শ পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আজকে বারি ওয়ান লতিরাজ কচুর পরিচর্যা সম্পর্কে কিছু আলোচনা করব। এখন এখানে সর্বপ্রথম বলতে চাই যে আপনি আপনার লতিরাজ কচুর জমিতে থেকে অধিক ফলন পেতে কি কি পরিচর্যা গ্রহণ করবেন এ ব্যাপারে আলোচনা হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক, একটা কথা আছে যে লতিরাজ কচু চাষ ফল দেবে বারো মাস। এটা আসলেই সত্য। একবার রোপণ করলেই আপনি বারো মাস ফলন পাবেন। এখন চলুন ওই কৃষক ভাইয়ের থেকে একটু কথা বলে আসি।
সাদত ভাই, ওই যে ডাগুর যে ভেঙে দিলেন, এটা ভাঙার কারণটা কি?
ইয়েস, জি। ডাগুর তো আপনার এই ডাগুর, এই ডাগুরের ভিতর দিয়ে তো মনে হয় লাল বাড়াচ্ছে, আর এই ডাগুর তো ভাঙতেই হবে।
হ্যাঁ,
এই বাগুরের বয়স হয়ে গেছে, আর ডাগুর থাকলে মনে করেন যে গোড়াতে পোষার মনের একটা ইয়ে আছে, সংযোগ আছে।
আচ্ছা আচ্ছা,
ডাগুর ভেঙে দিলে আপনার পোষা মাটা হলো না, আবার গাছটা সব সব থাকলো আর কি।
ওই
পরবর্তীতে লালটা আবার বাড়াবি, এটা মনে করেন সুস্থ সবল বাড়াবি।
লতি লতিটা উঠানোর জন্য ওই ডাগুরটা ভেঙে দিলেন,
হ্যাঁ, লতি ভাঙার, লতি উঠানোর জন্য ভাঙলাম, আবার ডাগুর ভাঙতেই হবে।
আর ভাঙলে কি হবে?
ভাঙলে সুবিধা আপনার পরবর্তীতে লতিটা বাড়াবি, এই লতিটা সুন্দর হয়ে বাড়াবি।
আচ্ছা
তাছাড়া ডাগুরের ভিতর দিয়ে বাড়ালে আপনার এই ডাগুরের ভিতর দিয়ে বাড়ালে আপনার ডাগুরের ভিতরে এদের আপনার লতি ভিতরে ঢুকে যায়, ঢুকে গেলে এই লতিটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, লতি নষ্ট হয়ে যাবে, এই জন্য ডাগুরটা ভেঙে দেন।
আর হ্যাঁ, এই জন্য এই লতিটা হয়ে যাবে নষ্ট। আর
ডাগুর ছিদ্র হয়ে লতি বেরোচ্ছে, এই জন্য ডাগুরটা ভেঙে দিতে হয়।
এই ডাগুর ভেঙে দিলাম, এই ডাগুরটা ভেঙে দিলে আপনার লতিটা, এই লতিটা নষ্ট হতো না।
বুঝতে পারছি। ডাগুর না ভেঙলে ওইভাবে লতি মাথা ভেঙে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, এইভাবে লতির মাথা ভেঙে মানে ডাগুরের ভিতরে ঢুকে পড়ে, পড়লো আমার এই একটা একটা লতি নষ্ট হয়ে গেল, এই জন্য ডাগুরটা ভাঙতে হয়।
আচ্ছা, এই জন্য লতিটা নষ্ট। বুঝতে পারছি। কত টাকা কেজি বিক্রি করতেছেন?
এখন বাজার পাতেছি চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, পঞ্চাশ পাইকারি বাজার এখন।
চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ এ এর মধ্যেই থাকে।
হ্যাঁ, এখন এর মধ্যে আছে।
এটা পাইকারি।
জি জি,
আপনার নিজের এইখানে এলাকাতে বিক্রি করেন?
হ্যাঁ, আমার রমবাগা বাজারে আমার বেশি পাইকারি।
হ্যাঁ, ধন্যবাদ ভাই। বিক্রি করেন, দেখে শুনে পরিচর্যা ঠিক মতো করেন। হ্যাঁ।